আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। এই তো দেখেন সকালবেলা আমার ঘরের কি অবস্থা, বিছানা সহ মাটিতে পাতা বিছানাটা সহ একেবারে যাতা অবস্থা। আর এই তো দেখেন এখন বেলা 10:30 বাজে, আর এই সময় আমি আসলাম আমার ঘরটা গোছগাছ করে নেওয়ার জন্য। এতখানি বেলা হয়েছে আর আমি কিন্তু এখনও ঘরের জানালাটাই খুলে দেইনি, তাই সব কিছু করার আগে আমি আমার ঘরের জানালাটা আগে খুলে দিলাম। আর এই তো দেখুন জানালা খোলার সাথে সাথেই রোদ এসে একেবারে চোখে পড়ছে। আজ অনেক সুন্দর রোদ উঠেছে। এই তো দেখুন রোদে একেবারে চকচক করছে। আর আমাদের বাড়ির সামনেই কিন্তু একটা ঈদগাহ মাঠ, আর তার সাথেই রাস্তা। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেই। আজ সকালে আমার রান্না করা হয় নাই, আসলে কাল রাতে বেশ অনেকগুলো ভাত ছিল, সেগুলোই পানি দিয়ে পান্তা ভাত করে রেখেছিলাম, আর সেগুলো দিয়েই আজ সকালবেলা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা যেহেতু রান্নাবান্নার চাপ ছিল না, তাই তো আমি দুপুরবেলা যে কাজগুলো করি তারই কিছুটা আমি সকালবেলা করে একটু এগিয়ে নিয়েছি। তারপর গোয়ালঘরের কাজ অনেকটা আমাকেই করতে হয়েছে। তো ওদিকের সব কাজ শেষে পান্তা ভাত খেয়ে এখন আমি এই তো ঘর গোছাতে এসেছি। তাছাড়া আমাদের বাড়িতে পান্তা ভাত প্রায় সবাই খায়, আর সাথে গত রাতে ভাতের সাথে কিছুটা ছোটো মাছের চচ্চড়িও ছিল, তো সেগুলো দিয়েই পান্তা ভাত খেয়ে দিয়ে আজকের সকালটা চালিয়ে নিলাম। গোছানো বাড়িঘর তো সবারই পছন্দ, সব কিছু গোছানো থাকলে আমারও ভালো লাগে, তাই তো আমি সবসময় চেষ্টা করি গোছগাছ রাখার, তবে পারি না। আমার এক মেয়ে এবার ক্লাস 4-এ পড়ে, আর এক মেয়ে সবে 2 বছর। তো ছোটো মেয়েটা একটু বেশি ছটপটে, এক জায়গায় স্থির থাকে না, তার উপরে আবার গ্রামে থাকা, এদিক সেদিক খেলছে, ধুলাবালি ধরছে, আর সেভাবেই আবার ঘরে এসে বিছানায় উঠছে, বালিশগুলো এলোমেলো করছে, বিছানার চাদর একদিকে টেনে নিয়ে যাচ্ছে, এ জিনিস এখানে তো ও জিনিস ওখানে রাখছে। এই তো সব কিছু গোছগাছ করলাম, ঘন্টাখানেক পরে দেখা যাবে আবার যেই তো সেই। তো কি আর করার, বাচ্চারাই তো এলোমেলো করবে, বড় হয়ে গেলে এমনিতেই সব ঠিক হয়ে যাবে।
তো এই তো আমার বিছানা গোছানো শেষ, এখন আমি মাটিতে পাতা বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আমি তো আমার কাজ করছি, আপনারা কি করেছেন একটা কমেন্ট কিংবা একটা লাইক নিশ্চয়ই ভিডিওটা দেখতে দেখতে ভুলে গেছেন, তাই তো আপনাদের মনে করিয়ে দেই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার মাটির বিছানাটাও গোছানো শেষ, এখন আমি এই বিছানাটা ভাঁজ করে তুলে রাখবো। আসলে হয়েছে কি, এই বিছানাটা আমি রাতের বেলায় পাতি, আবার সকালবেলা উঠে ভাঁজ করে তুলে রাখি। তার কারণেই তো দেখুন আমার মেঝে যতটুকু ততটুকু এই বিছানাটা, তার জন্যই তো ভাঁজ করে তুলে রাখতে হয়, নয়তো দিনের বেলা এই ঘরে হাঁটাচলা করা যাবে না। এটা কিন্তু একটা তোষক, ময়লা পড়বে জন্য আমার মা ব্যবহার করা কিছু পুরাতন কাপড় দিয়ে একটা কাভার বানিয়ে দিয়েছেন, যাতে তোষকটাতে ময়লা না পড়ে। আমি আবার আমাদের গরুগুলোকে যে ফিট খাওয়ানো হয় সেই ফিটের বস্তা কয়েকটা একসঙ্গে জোড়া লাগিয়ে একটা পাটি বানিয়েছি। আর এই পাটিটা দিয়েই আমি তোষকটা সুন্দরভাবে মুড়িয়ে খাটের নিচে রেখে দেই। আর এই পাটিটা দিয়ে তোষকটা মুড়ানোর আরও একটা কারণ আছে। আমাদের বাড়িতে অতিরিক্ত ইঁদুরের উৎপাত, ওরা এমনভাবে ঘরগুলোতে ছোটাছুটি করে যেন এটা ওদেরই বাড়ি, আমরা ভুল করে এসে পড়েছি ওদের বাড়িতে। তো ইঁদুর যাতে কাটতে না পারে তার জন্যই এই ব্যবস্থা। তো এই তো আমার বিছানা টিছানা সব গোছানো শেষ, এখন আমি ঘরটা ঝাড়ু দেব।
ঘরের মেঝেতে কিছুটা সাদা সাদা দাগ দেখা যাচ্ছে। আসলে আমাদের বিয়ের আগে এই ঘরটাতে মাসে ছ মাসে যে জিনিসগুলো ব্যবহৃত হতো সেই জিনিসগুলো এখানে রাখা হতো, আর নয়তো সারা মাস এ ঘরে পড়ে থাকতো। তার জন্যই এ ঘরে এই সাদা দাগগুলো হয়েছে। এখন আর ওঠে না তেমন, তো নতুন করে আর রঙও করা হয়নি, তার জন্যই এমন। আমাদের ঘরটা গোছানোর পর আরও যে যে কাজগুলো করার ছিল সেগুলো করে এখন আমি রান্না করব। তো তার আগে আমি তো এই ঘাসের আটিগুলো গরুকে দেব খাওয়ার জন্য। ভুল বললাম, এগুলো ঘাসের আটি নয়, এগুলো ধানের আটি। ঘাসের আটিগুলো পাশেই রাখা আছে, ওগুলো একটু পরে দেব এই ধানের আটিগুলো খাওয়া হলে। ওদিকের সব কাজ শেষে এখন আমি রান্না বসাবো। আর এই তো সকাল সকাল পাবদা মাছ আনা হয়েছে, সেগুলো এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পাশেই ছোট মেয়েটা বসে হাজারটা প্রশ্ন করছে, কে কোন মাছটা খাবে, ও কোনটা খাবে, ওর আপুমণি কোনটা খাবে, ওর দাদি আপু কোনটা খাবে, ওর দাদু ভাইয়া কোনটা খাবে, ওর সেগুলোই ওর প্রশ্ন। ওর বয়স 2 বছর হলেও ও কিন্তু সব কথা স্পষ্ট বলতে পারে। আর এই তো আমি মাছগুলো কাটা ধোয়া শেষ করে এখন আবার কয়েকটা ভাগে ভাগ করছি। আসলে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারে একটু হিসাব করে না চললে কি হয়। আর আমাদের পরিবারে কিন্তু বেশ কয়েকজন মানুষ, তো সেটাও মাথায় রেখেই আমি মাছগুলো ঠিকঠাকভাবে রেখেছি। যেগুলো রাখার সেগুলো তো আমি পলিতে করে ফ্রিজেই রেখে দেব, আর যেটুকু রান্না করব সেটুকু আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই মাছগুলোর মধ্যে যেগুলো একটু বেশি বড় সেগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তো মাছগুলো আমার কাটা হয়ে গেলে আবারও ভালোভাবে ধুয়ে নেব। লবণ দিয়ে না ধুলে কেন জানি মাছ হাজার পরিষ্কার হলেও আমার কাছে কেমন লাগে। আর মাছ যত পরিষ্কার করা যায় খেতে কিন্তু ততই মজা হয়।
তো মাছগুলো আমার কাটা ধোয়া শেষে এই তো এখন আমি চুলার পাড়ে আসলাম। আর এই তো মাছের মধ্যে আমি পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচা মরিচ, লবণ, হলুদ আর একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাছে তেল কম দিলেও চলে, আর যেটুকুই তেল দিয়েছি রান্না শেষে কিন্তু এই তেলটুকুই উপরে ভেসে উঠবে। আর এই মাছ রান্নায় কিন্তু আমি একটুও ঝোল রাখবো না, একেবারে চচ্চড়ি বানিয়ে নেব। তো মাছের চচ্চড়িটা আমি চুলায় বসিয়ে দিয়ে এদিকে আবার আরেকটা তরকারি রান্না করব, সেটাই তৈরি করে নিচ্ছি। আর এই তরকারিটা হচ্ছে সাদা তিল দিয়ে আলু বেগুনের একটা তরকারি। তো তার জন্য আমি কিছুটা আলু বেগুন কেটে নিয়েছি, আর এই তো সাদা তিলটাও বাটনায় বেটে নিয়েছি। তারপরে এই তো কিছুটা জিরাও বেটে নিচ্ছি। সব বাটা শেষে এই তরকারিগুলো এখন আমি ধুয়ে এই বাটনাটায় তুলে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার মাছের চচ্চড়িটা এতক্ষণে হয়ে গেছে। আর ওদিকে ব্যস্ত থাকায় মাছের তরকারিটা একটুখানি পুড়েও গেছে। বলেছিলাম মাছের তেল কিন্তু উপরে ভেসে উঠবে, আর এই তো দেখুন তেলটা কিন্তু উপরেই ভাসছে। তো মাছ রান্না তো আমার শেষ। এখন আমি এই তরকারিটা রান্নার জন্য পাতিলে কিছুটা পেঁয়াজ তেলে আধা ভাজা করে নিয়ে তার মধ্যে আলু বেগুনগুলো দিয়ে দিলাম। এরপর লবণ হলুদ দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর তিলটা আমি যে বাটনায় বেটে নিয়েছিলাম সেই বাটনাটা ধুয়ে কিছুটা পানি আমি এর মধ্যে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে নেব, নয়তো তিল বাটা নিচে লেগে যেতে পারে। তো ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে এখন আমি ধনেপাতা দিয়ে দেব। আমাদের বাড়িতে আবার তরকারি হওয়ার পর নামানোর আগে যে ধনেপাতা দিয়ে নামানো হয় সেই তরকারি খেতে পারে না, তার জন্যই তরকারি কষানোতেই আমি ধনেপাতা দিয়ে দেই। এরপর পানিটুকু শুকিয়ে গেলে আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে একেবারে হওয়ার ঝোল দিয়ে দেব। এরপর কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচে রাখবো বলক ওঠা পর্যন্ত। এই তো দেখুন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি কিছুটা মশলা গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নেব। তো আপনাদেরকে একটা বাটিতে বেড়ে দেখিয়ে দিচ্ছি কেমন হলো আমার এই তিল দিয়ে আলু বেগুনের তরকারিটা। আর এই তো এখন আমি একটা বাটিতে বেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সেই সাথে ভিডিওটাও এখানে শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।